আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Manha কিচেনে আমি মানহা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার প্রিয় ভিউয়ার্সরা, আজকে আমি আপনাদের জন্য কয়েকটি কেকের ডেকোরেশন একসাথে নিয়ে চলে আসছি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আমি অনেকগুলো কেকের ডেকোরেশন আপনাদের কাছে শেয়ার করব। আমি এই থেকে প্রায় 400 উপরে কেক বানিয়েছি। সবগুলো ডেকোরেশন তো একসাথে দেখানো সম্ভব না, কয়েকটা ডেকোরেশন নিয়ে চলে আসলাম। ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, লাইক দিয়ে কন্টিনিউ করবেন। প্রত্যেকটা কেকই ছিল অসাধারণ এবং খুবই সুন্দর ডেকোরেশন। আর তাই আমার মনে হলো আমার প্রিয় ভিউয়ারদের সাথে অনেকগুলো কেকের ডেকোরেশন একসাথে শেয়ার করলে হয়তো তারা অনেক পছন্দ করবে। প্লিজ সবাই পুরো ভিডিওটি দেখবেন। চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখি। জানেন বন্ধুরা, আমি না অনেক দিন ধরে কেক বানাই, আর এই থেকে আমি মনে করি 400-র উপরে কেক বানিয়েছি, অনেকগুলো কেক বানিয়েছি। সবগুলো কেকের ভিডিওই আমি করতে পারিনি, কারণ প্রথম দিক থেকে আমি কোনো ভিডিও করতাম না, আমার কোনো চ্যানেল ছিল না। আমি মাত্র কয়েকদিন হলো, মাত্র 2 বছরের একটু কম সময় আমি ইউটিউবে আসছি, কিন্তু আমি কেক বানাই প্রায় 4 বছর। তাই এতগুলো কেক তো আর সব ভিডিও করতে পারিনি। তবে 2 বছর যেগুলো ভিডিও করছি সেই সব ভিডিও আমার সব নেই, কারণ আমি আগে আরেকটা ফোন ব্যবহার করতাম, ওই ফোনে আমার অনেকগুলো ভিডিও ছিল। ওই ফোনটা আমার নষ্ট, ফোনটাকে ভালো বানাইতে পারতেছি না। অনেকগুলো আমার পিক আছে, সুন্দর সুন্দর পিক আছে, অনেক স্মৃতি আছে, কিন্তু ওই ফোনটা আমি ভালো বানাতে পারছি না, ভালো হচ্ছে না। কিন্তু এখন যে নতুন ফোনে আমার ভিডিওগুলো ছিল সেই থেকে আমি কিছু কিছু ভিডিও আপনাদের কাছে শেয়ার করলাম, শুধু ডেকোরেশন রেসিপি। আর এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কিছু কথা বলবো বন্ধুরা, একটু মনোযোগ দিয়ে শুনবেন। জানেন, এই ইউটিউব জার্নি বা এই কেক বানানোর এই জার্নিটা কিন্তু এত সহজ ছিল না আমার কাছে। আমার অনেক কষ্টের সফলতা, আমি অনেক কষ্ট করে কিন্তু এই পর্যন্ত আসছি। কীভাবে কষ্ট, সেটা হলো আমাকে সাহায্য করার মতন কেউ ছিল না। আমি যখন কেক বানাই সবগুলো কাজ আমাকে একা করতে হয়, কেক বানানো থেকে শুরু করে কেকের মোলগুলো ধোয়া, কেক ক্রিম সব কিছু, মানে ক্রিম ফ্রস্টিং, কেকের বেস, তারপরে এগুলো করার পর অনেক মানে কিছু নষ্ট হয়, ওগুলো আমার নিজের সব কিছু ধুয়ে তারপরে রেডি করতে হয়। আর যেহেতু আমি চাকরি করি, বাট আপনারা তো জানেন চাকরি করেও এই ফাঁকে ফাঁকে আমি এই কেকগুলো বানিয়েছি। তারপরে মানে যারা জব করে তাদের কাছে বাড়তি কাজ করা কতটা কষ্টের, তারপরে তো বাসায় অনেক কাজ করতে হয়। এই সব কাজের ফাঁকে ফাঁকে আমি এই কেকগুলো বানিয়েছি। এই এক একটা কেক আমার কাছে মনে হয় আমার কষ্টের, অনেক কষ্টের সাফল্য অর্জন করার জিনিস। কারণ কি জানেন, যে জিনিস আপনি কষ্ট করে করবেন না, ওই জিনিসে না আপনার বেশি ভালোবাসা থাকবে।
আসলে ভালোবাসাটা তখনই আসে যখন আপনি সে জিনিসটাকে অতিরিক্ত ভালোবাসেন, তার জন্য মানে ওইগুলোর জন্য আপনার ফিলিংস হয়, তখনই মনে করবেন আপনি এটাকে ভালোবাসা বলে। আমার কেক বানানোর প্রতি এতটাই ভালোবাসা যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি যখন এক একটা কেক বানাই না, তখন আমার মনে হয় এক একটা ভালোবাসার প্রতীক আমার। আর এগুলো আমি সব ভিডিও ফুটেজ করে ধরে রাখতে চাই, তাই অনেকগুলো কেকের ডেকোরেশন আজ আমি ভিডিও করে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে রাখলাম, যাতে ভবিষ্যৎ প্রজন্মে আমার সবাই এগুলো দেখে আমি যেগুলো বানিয়েছি এতটাই কষ্ট করে বা কিছু আমি যখন মানে আমার মন চাইবে আমি যেন দেখতে পারি, সেজন্যই আজকে এই ভিডিওটা করে আমি ভিডিও মানে ফ্রেমে ধরে রাখতে চাই। আর আপনারা জানি না আপনার এটাকে কি মনে করে নেবেন জানেন, আসলে কেক বানানোটা না আমার স্বপ্ন, আসলে এতটাই স্বপ্ন ছিল যে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। কিন্তু আল্লাহ তাআলা আমার স্বপ্ন পূরণের জন্য আল্লাহর সবচেয়ে বড় ইচ্ছা, কারণ আল্লাহ যদি না চাইতো আমি করতে পারতাম না। আজকে আমি অনেকটাই সাফল্যের দুয়ারে এসে দাঁড়িয়েছি। আর এই সফলতার জন্য নিজের চেষ্টা ছিল, মানে আল্লাহর ইচ্ছা আর নিজের চেষ্টা সবচেয়ে বড়। এত কষ্ট করো সারাদিন মাদ্রাসা টিউশনি করো, আমি যে বাসায় এসে কেকগুলো অর্ডার পেয়ে আমি কখনো মানে আলসামি করিনি, আমি কখনো বলিনি যে আমি পারবো না। আমি বাসায় এসে আগে আমার কেকের প্ল্যান করছি, আমি কীভাবে বানাবো কী করবো। এমন রাত গেছে আমি সারা রাত ঘুমাইনি, সারা রাত কেক বানিয়ে ফজরের সময় আধা ঘন্টা 20 মিনিট রেস্ট নিয়ে আমি মাদ্রাসায় চলে গেছি। এরকম দিনও গেছে। কারণ হলো মানে আমাকে তো হেল্প করার কেউ নেই, হেল্প করার কেউ নেই, সব কিছু আমার একা করতে হয়। তাহলে একা করতে করতে একটু কষ্ট হবে, আর এই কষ্টটাকে আমি কষ্ট মনে করি না, এটা মনে আমার অনেক সুখ এবং প্রশান্তি। আর এক একটা কেক যখন রেডি করতাম না, তখন ভিডিও করতাম, ছবি তুলতাম, আর নিজের কাছে এত আনন্দ লাগতো, তাতে যদি আমার চোখে অনেক ঘুমও থাকতো তাতেও আমার কষ্ট মনে হতো না। আপনারা আমার এই অনুভূতিগুলো কীরকম নেবেন আমি জানি না, কিন্তু আসলে আমার অনুভূতিটা আমার কাছে অনেক কিছু, অনেক কষ্টের সাফল্যের সবগুলো ভিডিও আমার। আমি এক একটা কেক বানাতাম আর এক একটা স্বপ্ন বলে আমি মনে করতাম, আর প্রত্যেকটা কেকে আমার কাছে ছিল এক একটা সাফল্যের চাবিকাঠি। আমি প্রায় 450টা কেক বানিয়েছি। আর এই কেকগুলো কি সব ভালো হয়েছে না, প্রথম দিকে কেকগুলো অনেক নষ্ট হয়েছে, খারাপ হয়েছে, কিন্তু একটাই মানে মনে শান্তি যে কারোর কাছ থেকে আমি ব্যাড রিভিউ পাইনি, সবাই আমাকে ভালো রিভিউ দিয়েছে, এটাই আমার সবচেয়ে মানসিক শান্তি। আর এই কেক বানাতে গিয়ে আমি অনেক অনেক কষ্ট ফেস করছি, অনেক কিছু বিপদের সম্মুখীন হয়েছি, কিন্তু তারপর আমি পিছু পা হয়নি। আর এই কেকের যত জিনিসপত্র, মালামাল সব কিছু আমার নিজের টাকা দিয়ে উপার্জন করা টাকা দিয়ে কেনা। আমি চাইছিলাম আমি নিজে নিজে স্বাবলম্বী হই, নিজে কিছু করি। আসলে আমার এই কথাগুলো শুনে অনেক আপু ভাইয়ের, অনেক আপুরা আছে যারা বাসায় বসে থাকে, তারা হয়তো উৎসাহ পাবেন, আর তারাও আমার মতন বিজনেস করার জন্য উৎসাহ পাবেন। আমি আশা করি আমরা বাসায় বসে না থেকে মেয়েরাও কিন্তু দেখাতে পারি যে না, আমরা কিছু করতে পারি। আসলে কিছুটা করাটা হচ্ছে মনের ইচ্ছা।
মনে ইচ্ছা থাকলে আল্লাহ তাআলা সব কিছুই আপনার করে দিবে। আমরা যদি চেষ্টা করি পারি না এমন কোনো কাজ নেই, ছেলে হোক আর মেয়ে হোক, ছেলেরা যদি পারে আমরা কেন পারবো না? তাহলে আমরা চেষ্টা করব, চেষ্টা করলে অবশ্যই পারবো। কথায় কথায় দেখুন কতগুলো কেক ডেকোরেশন করলাম। কোন কেকটা সবচেয়ে বেশি ভালো লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। হ্যাঁ, এই যে দেখুন আমি বলতে বলতে কতগুলো কেকের ডেকোরেশন করে ফেললাম। আমার চ্যানেল যদি প্রথমবার কেউ ভিজিট করে থাকেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান, আপনাদের সময় মতন দেখে নিতে পারেন। আর যারা অলরেডি দুটোটা কাজ করেছেন, আমাকে সাপোর্ট করেছেন, তাদেরকে মন থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা। চলুন কতক্ষণ আমরা কেক ডেকোরেশন দেখি।
জানেন সবাই আমার কেক কেন এত পছন্দ করে? কারণ আমি না কোনো ফন্ডেন্টের কাজ করি না। ফন্ডেন্ট কিন্তু খেতে বেশি ভালো লাগে না, দেখতেই সুন্দর। আর আমার সব কাস্টমাররা চকলেট এবং ক্রিম ব্যবহার এটা বেশি পছন্দ করে, সেটা হোয়াইট চকলেট হোক আর ডার্ক চকলেট হোক, মানে এরা চকলেট কেকই বেশি পছন্দ করে। কিন্তু আমার ফন্ডেন্টের কাজ করতে না ভালো লাগে। আমি এবার নিজে নিজে চিন্তা করছি বাসার জন্য একটা ফন্ডেন্টের কেক বানিয়ে আমরা সবাই খাবো, কারণ আমার ফন্ডেন্টের কাজ করতে অনেক ভালো লাগে। কিন্তু আমার সব কাস্টমাররা পছন্দ করে চকলেটের কেক। কী করার, কাস্টমাররা যেরকম চায় ওরকম তো বানিয়ে দিতে হবে না। আর একটা কথা বলবো, আমি যখন কেক জার্নি শুরু করছি না, তার বছরখানেক পরই একটা মানুষ ছিল আমার পাশে, যে মানুষটা আমাকে অনেক ভালোবাসতো, আমাকে অনেক সাপোর্ট করতো, এই কেক বানানোর জন্য উৎসাহ দিত, সব ধরনের কেকে মালামাল আনতে গেলে তার সাপোর্ট পেতাম, সব ধরনের সাপোর্ট পেতাম, তার কাছে সব ধরনের কথা বলতে পারতাম, অনেক ভালোবাসতো আমাকে, আমিও তাকে অনেক ভালোবাসতাম। কিন্তু সে না আমাকে ছেড়ে চলে গেছে। আর এখন আর তার কোনো সাপোর্ট পাই না আমি। আসলে মানুষ এরকমই, আজ আছে কাল নেই, আজ আমার কাছে কাল অন্যজনের কাছে চলে যাবে। আর তাকে না অনেক মিস করি, আমি অনেক মিস করি। এরকম সাপোর্ট হয়তো আর আমি কখনো পাবো না কারোর কাছে, কিন্তু নিজে একা একা এগিয়ে তো যেতে হবে। এরকম থেমে গেলে তো আর হবে না, থেমে গেলে আমি ব্যর্থতা আমার স্বীকার করে নিতে হবে। তাই আমার কাজ আমাকে করতে হবে, চালিয়ে যেতে হবে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু অনেকগুলো কেক ডেকোরেশন করলাম। আর প্রত্যেকটা কেক আমার স্মৃতি এবং আমার স্বপ্ন, আর স্বপ্নগুলো আপনাদের কাছে শেয়ার করলাম।
এই কেকের ডিজাইনটা কত সুন্দর, তাই না? এটা কিন্তু ছিল ভ্যানিলা কেক, কিন্তু দেখতে মনে হচ্ছে যেন ম্যাঙ্গো বা অরেঞ্জ কেক। খুব সুন্দর একটা ডিজাইন ছিল। আর প্রত্যেকটা কেকের লেয়ারে লেয়ারে ছিল chocolate ganache, cream, choco chips. তারপরে বাচ্চারা অনেক সুগার বল পছন্দ করে, তাদের জন্য সুগার বল, যারা পছন্দ করে না তাদের জন্য দিনা। আর এই পিঙ্ক কালারের কেকটা না যে নিয়েছিল তার কাছ থেকে এত ভালো রিভিউ পেয়েছিলাম, এরপর থেকে সে আমাকে শুধু পিঙ্ক কালারের কেকই অর্ডার দেবে। যখনই বলবো ওই পিঙ্ক কালার, আমি বলি আপু এক কালারের কেক বানাতে গেলে তো আমার ভালো লাগে না, একটু ডিফারেন্স করি, ঠিক আছে। মানে আমি এতটা স্যাটিসফাই ছিলাম ওনার কাছে যে উনি আমার একটা পিঙ্ক কালারের কেক নিয়ে উনি শুধু পিঙ্ক কালারের কেকই বানাতে বলতো। আর এই কেকটা সে এতটা পছন্দ করছিল যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যাই হোক, কেকটা কিন্তু আসলে অসাধারণ এবং খুবই সুন্দর ছিল, আর খেতেও নাকি অনেক মজা হয়েছিল। এরপর এ থেকে আমার কাছ থেকে ওনার মেয়ের বান্ধবীদের সবার কেকই আমার কাছ থেকে নেয়। আর সব সময় তো দু এক সময় কিন্তু একটু না একটু ভুল যায়, তারপর ওনারা আমার কেক অনেক পছন্দ করে। আর এই যে কেকটা দেখেন না, এরা তো এই থেকে শুধু চকলেট চকলেট চকলেট, মানে এরা হলো চকলেট লাভার। এ থেকে আমাকে যত মানে 2000-3000 টাকার দামের চকলেট কেক, ওভারলোড কেকগুলো আমার কাছ থেকে নিয়েছে। এদের অ্যানিভার্সারি, বার্থডে সবই ওভারলোড চকলেট কেক, মানে এরা শুধু চকলেট লাভার। আর এরা আমার নিয়মিত কাস্টমার, এরা আত্মীয় স্বজন, খালা, মামা, মামার বিয়ের গায়ে হলুদের সব কেকই আমার কাছ থেকে নিয়েছে। মানে এরাও আমার একদম একজন আমার, মানে আমার কেক এত পছন্দ করে, এত লাভার, মানে আমার একটা ভালো ভালো ক্লায়েন্ট। সবগুলো কেকের ডেকোরেশন তো দেখাতে পারলাম না, কয়েকটা কেকের ডেকোরেশন দেখালাম। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।